চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কি দেখে কেউ বুঝতে পারছো কিসের রেসিপি? ফুলকপি আর বেগুন আছে এটা বুঝতে পারছো, কিন্তু কী রেসিপি এটা কিন্তু বুঝতে পারছো না কেউ মনে হয়। এটা কিন্তু একটা ডালের রেসিপি। এটা হচ্ছে ফুলকপি আর বেগুন ভাজা দিয়ে মুগ ডালের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা কিন্তু সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলেও বানিয়ে খেও। শীতকালে এই ডালটা খেতে অসম্ভব ভালো লাগে, আর এই ডালটা হলে আর কিচ্ছু কিন্তু লাগে না, এই ডালটা এত ভালো হয় খেতে, সেজন্য বারবার বলছি একবার বানিয়ে খেয়ে দেখো। ডালটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু খুব ভালো হয়। আর মানে এই ডালটা হলে সত্যিই বলতে আমার তো অন্তত আর কিছু লাগে না আর কি, এত টেস্ট হয় এই ডালটার। এটা মুগ ডালে করবো, আমি এখানে সোনা মুগ ডালে করছি, তোমরা চাইলে এমনি নর্মাল মুগ ডালেও করতে পারো। মুগ ডালটাকে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এটাকে একটু লাল করে ভাজতে হবে, কিন্তু তেল ছাড়া ভালো করে লাল করে ভেজে নিয়ে এটাকে তুলে নিলাম। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু 2-3 বার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি এটাকে প্রেশারে সেদ্ধ করব। আমার হাতে টাইম কম আছে তাই প্রেশারে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা মানে ইসেতেও করে নিতে পারো আর কি, কড়াইতে এমনি, কারণ সোনা মুগ ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় গিয়ে। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি প্রেশারে, তবে প্রেশারে কিন্তু আমি সিটি দেবো না, সিটি দেওয়ার আগেই অফ করে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেবো আর কি। আর এখনই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে ইউজ করছি টাটার যে রক সল্ট আছে সেটা দিয়ে অল্প জল দিলাম, দিয়ে এবার এটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো। এইদিকে আমি ফুলকপিগুলোকে ধুয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে ধুয়ে নিয়ে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে কিন্তু, সেই জন্য কড়াইতেও দিয়ে দেবো জল, জল দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। আর ফুলকপি ভাপানোর সময় অল্প হলুদ দেবো, নুন দেবো না, নুন দিলে কিন্তু ফুলকপি একদম মানে গলে যাবে গিয়ে, সেই জন্য ফুলকপিগুলোকে 3 থেকে 4 মিনিট ভাপালেই হবে, খুব বেশি ভাপাতে হবে না, তাহলে আবার গলে যাবে গিয়ে। ফুলকপি নরম হয়, তাড়াতাড়ি গলে যায় গিয়ে। যে ফুলকপি ভাপানো হয়ে গেছে তুলে নিলাম, নিয়ে এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। এইদিকে আমি নিয়ে নিয়েছি বেগুন। বেগুন আমি চাক চাক করে কেটে নিয়েছি একদম গোল গোল করে। এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই বেগুন ভাজার ক্ষেত্রে বলি, বেগুনগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, বেগুনের যেন জল না ছেড়ে দেয়। বেগুনগুলো ভাজতে হবে হাই ফ্লেমে, বেগুনগুলো যেন নরম হয়ে না যায়, মানে বেগুনগুলো যেন একদম গোটা গোটা থাকে। ডালের থেকে যখন আমরা ভাতের সাথে খাবো তখন বেগুনগুলো যেন গলে না যায়, সেই জন্য বেগুনটা ভাজার ক্ষেত্রে একটু কিন্তু সতর্কভাবে ভাজতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে বেগুনগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব, একদম হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, লাল লাল করে পুরো ভাজতে হবে, বেগুনটা যেন একদম পুরো কড়া লাল ভাজা হয়। যে দেখতে পাচ্ছ এইরকম যেন ভাজা হয় বেগুনটা। বেগুনগুলোকে আমি তুলে নিলাম, নিয়ে এবার এই তেলেই ফুলকপিগুলোকেও কিন্তু ভেজে নেব। ফুলকপিটাও একটু বেশি সময় ভাজতে হবে।
ফুলকপিগুলোকে একটু লাল করে ভেজে নিয়ে তুলে এটাকে কিন্তু ডালের সাথে এবার আমি একটু ফুটিয়ে নেব আর কি। এই জন্য ফুলকপিটা একটু লাল লাল করে ভাজছি যাতে গলে না যায়। হয়ে গেছে ফুলকপি ভাজা। এবার এটাকে ডালের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। কিন্তু এই যে দিয়ে দিলাম ডালের মধ্যে, দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। নিয়ে এবার কড়াইতে যে তেল ছিল ওই তেলেই দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজতে হবে, জিরে আর শুকনো লঙ্কার জন্য একটা সুন্দর গন্ধটা যে থাকে সেটা বেরোয়। সুন্দর গন্ধটা বেরোলে সেদ্ধ করা ডাল আর ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু দিয়ে দরকার হলে একটু জল দিতে হবে, আমার দরকার আছে, আমি একটু জল দেবো এর মধ্যে। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন আমি আগেই একবারে দিয়েছি, আর নুন লাগবে না কিন্তু এই ডালটায়। নুন দিয়ে দিয়ে আবার সেদ্ধ করা ডাল এবার ভালো করে ওই ফুটে উঠবে, অমনি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। দিয়ে ডালটাকে 5-7 মিনিট ফুটতে দিতে হবে। আর একদম হয়ে গেলে গিয়ে যে শেষে আমি অল্প ঘি দিচ্ছি, হাফ চামচ মতো ঘি দিয়ে এটা কিন্তু রেডি। একটা বোলের মধ্যে আমি বেগুন ভাজাগুলোকে সাজিয়ে দিয়েছি, দিয়ে এবার ওপর দিয়ে ডালটা দিয়ে দেবো। মানে গরম ভাতের সাথে এই ফুলকপি আর বেগুন ভাজা দিয়ে খেতে দারুণ লাগবে ডালের সাথে। কিন্তু মুগ ডাল দিয়ে ডালটা আবারও বলছি খেতে দারুণ হয়। যারা খাওনি তাদেরকে বারবার বলবো একবার করে খেয়ে দেখো, এটা অসম্ভব ভালো লাগে। শীতের দুপুরে এই ডালটা হলে কিন্তু আর কিচ্ছু লাগে না, মানে গরম ভাত আর ডাল হলেই হয়ে যায় গিয়ে খাওয়াটা, এত ভালো লাগে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।